ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতলে নৌকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো নির্বাচনের সেরা গান।
দেশ জনপদে রাস্তা গলি হাত পাখাতে সিল মারো।
হ্যাঁ, কোন দলের গান সেরা কমেন্টে জানাবেন এবং কোন গানটি সেরা সেটাও জানাবেন।
হ্যাঁ বলো হ্যাঁ বলো জুলাইয়ের শপথে,
ধানের শীষের কান্ডারি তুমি বিজয়ের আলো।
তো চলুন শুরু করা যাক।
দেশ জনপদে রাস্তা গলি, জিতবে এবার শাপলা কলি।
হ্যাঁ, এটি হলো শাপলাকলির গান। গানের নাম দেশ জনপদে শাপলাকলি।
ওরা সত্যনের পক্ষে বলি, দুর্নীতির জাল ছিঁড়ে ফেলি।
দুর্নীতি এবং অন্যায়ের বিপক্ষে সুন্দর একটি গান।
মিলা হাটি নোট দিয়া ভোট কিনার দিন শেষ হয়েছে বলি, জনগণের ভোটে জিতবে শাপলা কলি।
এছাড়াও শাপলাকলির আরেকটি জনপ্রিয় গানের নাম শাপলাকলি শাপলাকলি। এই গানটিতে মেয়েটার কণ্ঠ খুব ইমোশন এবং আবেগে ভরপুর।
ভাঙলো শৃঙ্খল, কাঁপলো দেশ, শাপলা কলি জাগালো নতুন রেশ।
এই গানটিতে জনতার অধিকার এবং জনতার শক্তি নিয়ে লাইন আছে।
জনতার ডাকে প্রতিরোধ কাঁধে।
তো চলুন এবার নাগরিক পার্টির প্রথম মৌলিক গান শুনে আসি।
চাঁদের সাথে আন্ধার রাইতে জহনাকির অঞ্জলি।
সো গাইস, তারপর হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিসের গান রিক্সা মার্কা।
খেলাফত কায়েমের স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে এই কাফেলা।
এইদিকে টিকটকে বিএনপির একটি গান প্রচার হতে দেখেছি।
চাচারে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, চাচিয়ে ডাক দিয়া কয় ধানের শীষের মাঝখানে।
এছাড়াও বিএনপি অফিসিয়াল একটি গান বের করেছেন। তারপর হচ্ছে হ্যাঁ ভোট নিয়ে তৈরি গান।
এবার ভোট মানে শপথ, জুলাইয়ের সনদে হ্যাঁ বলো হ্যাঁ বলো হ্যাঁ বলো জুলাইয়ের শপথে।
আচ্ছা, আপনি কি হ্যাঁ এর পক্ষে নাকি না এর পক্ষে কমেন্টে জানাবেন।
মানে আলো, হ্যাঁ মানে মুক্তি, হ্যাঁ মানে নতুন রাষ্ট্রের নীতি।
এছাড়াও হ্যাঁ ভোট নিয়ে জামাতেরও গান রয়েছে।
ভোট দিব ভাই ভোট দিব, হ্যাঁ ভোটে ভোট দিব, গণভোটের ওই ব্যালট পেপার।
হ্যাঁ ভোট হলে কি হবে সেটার উপর ভিত্তি করে জামাত গানটি তৈরি করেছে।
শিল মারো ভাই শিল মারো, দাঁড়ি
পাল্লায় শিল মারো।
সো গাইস, তারপর সে জাতীয় পার্টির গান এরশাদ কথা শোনো বাইরে।
এরশাদের কথা শোনো ভাই রে, বাঁচার মন্ত্র বলে যাই রে।
অন্যদিকে স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছেন তাহেরি হুজুর, তার প্রচারণার গান না শুনলে কি হয়?
প্রার্থী মোদের তাহেরি ভাই, চুনারু ঘাট মাধবপুরে সবাইকে সালাম জানাই।
সো গাইস, তারপর হচ্ছে হাত পাখার গান মার্কাটা কি হাত পাখা।
সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতে সিল মারো।
এই গানটি গেছেন সৈয়দ আহমেদ, যোগ্য নেতা পীর সাহেব চরমনাইকে নিয়ে।
যোগ্য নেতা পীর সাহেব চরমনাই।
পুরো বাংলাদেশে হাত পাখার বালি সমর্থন রয়েছে।
উন্নয়নে এগিয়ে যেতে, দারিদ্রতা দূর করিতে হাত পাখা হাত পাখা।
আচ্ছা, আপনি কোন এলাকা থেকে হাত পাখার সমর্থক কমেন্টে জানাবেন।
আমরা সবাই একজোট, হাত পাখাতে দেব ভোট।
আপনারা এই ওয়েবসাইট ব্যবহার করে খুব সহজেই ইনস্টাগ্রাম ফলোয়ার বাড়াতে পারবেন। তবে কাজ শুরু করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখবেন। প্রথমে একটি নতুন জিমেল অ্যাকাউন্ট খুলবেন অ্যান্ড সেই জিমেল আর ইনস্টাগ্রামের পাসওয়ার্ড একই রাখবেন। বলো আপনার আসল ইনস্টাগ্রাম বা জিমেল দিয়ে এই সাইটে লগ ইন করবেন না, এতে আপনার আসল অ্যাকাউন্ট সুরক্ষিত থাকবে। এরপর ওয়েবসাইটে লগ ইন করার পর ফলোয়ার আইকনে ক্লিক করবেন। সেখানে আপনার ইনস্টাগ্রাম ইউজার নেম দিয়ে ফাইন্ড ইউজার বাটনে চাপুন। এখানে রিয়েল ইনস্টাগ্রাম ইউজার নেম দেওয়া একদম ঠিক আছে, এতে কোনো সমস্যা হবে না। এবার আপনার প্রয়োজন অনুযায়ী ফলোয়ার সংখ্যা লিখে দেন। যেমন যদি আপনার পাঁচশো ফলোয়ার দরকার হয় তবে পাঁচশো লিখবেন, তবে আমি শুধু দেখানোর জন্য একশো ফলোয়ার লিখে দিলাম। তারপর এক ক্লিকে দেখবেন আপনার অ্যাকাউন্টে সেই সংখ্যক ফলোয়ার যুক্ত হয়ে গেছে। সাথে সাথে ইনস্টাগ্রামে অসংখ্য নোটিফিকেশন আসতে শুরু করবে, যা প্রমাণ করবে যে ফলোয়ারগুলো যোগ হয়েছে। এছাড়াও ইউসুফ আদনানের কণ্ঠে মার্কা এবার হাত পাখা গান রয়েছে।
চলো বন্ধু ঐক্য হই, ইসলামেরই পক্ষে এবার হাত পাখাতে ভোট দেই।
এক ভাই কইতাছে হাত পাখার বাতাসে নাকি কি হয়।
তোমার হাত পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে।
নির্বাচন কমিশন আট বিভাগের জন্য আটটি গান তৈরি করেছে।
পরিবর্তন আল্লাহ হ্যাঁ দেশ চাবি বুঝিলন দেশের মালিক জনগণ।
ইয়েস, এটা হলো চট্টগ্রাম বিভাগের গান। আরো অনেক বিভাগের গান রয়েছে।
যদি চাই সংস্কার গণভোট দরকার, চাপাই নওগাঁ সিরাজগঞ্জ টু পাবনা।
সো গাইস, তারপর সে বিপিনুরের গণ অধিকার পরিষদের গান।
নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, বিপিনুরের মার্কা এবার ট্রাক মার্কা রে।
আচ্ছা, গণ অধিকার বিপিনুরের একটি ভালো দিক এবং একটি খারাপ দিক বলেন। এছাড়াও রয়েছে পাহাড়ি মানুষের গান ধানের শীষের কান্ডারি।
ধানের শীষের কান্ডারি তুমি বিজয়ের আলো, তোমার সাথে রাজপথে আছি তুমি এগিয়ে চলো।
সো গাইস, তারপর হচ্ছে জামাত ইসলামের গান নৌকা ধানের শীষে লাঙ্গল দেখা শেষ।
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ।
তাদের জনপ্রিয় আরেকটি গানের নাম জিতবে এবার দাঁড়িপাল্লা।
খুলে দাও হৃদয়ে জানলা, জিতবে
এক ভাই কমেন্ট করেছেন, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
লোকে লোকে বার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা।
ভান্নার লেখা গানটির বেশ কয়েকটি লাইন টিকটকে ভাইরাল হয়েছে।
সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও কার পাশা গেছে কার টেবি।
দাঁড়িপাল্লার সমর্থকরা মনে করে এটা আওয়ামী লীগের গানের চেয়ে বেশি সুন্দর।
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা।
এরপর রয়েছে আব্দুল নূরের গাওয়া গান দেখে দেখে সিলমারো ভাই।
সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
এই গানটি এখন জামাতের মনোনীত প্রার্থীরা ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে প্রচার করছেন।
কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর, শহর গ্রামে একই আওয়াজ।
এরপর হচ্ছে জহির বিন বাশারের গাওয়া গান আবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা।
গেছে সবাই মাশাল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।
লাইনটি যদি এমন হতো, শান্তি নিয়ে এলো দাঁড়িপাল্লা, এটা হলে বেস্ট হতো।
শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান।
এরপর হচ্ছে আব্দুল্লাহ মামুনের গান টেকনাফ থেকে তেতুলিয়া দাঁড়িপাল্লা।
ভোট দিও ভাই ভোট দিও, দাড়ি পাল্লায় ভোট দিও।
আচ্ছা, আপনার আসন কত? আপনার আসনে কে এগিয়ে জানাবেন। এরপর হচ্ছে এনসিপির গান রাইস আপ বাংলাদেশ।
আসছে নির্বাচন, উঠুক আওয়াজ, জনতার হাতে হোক নতুন সাজ। Step by step, hand in hand, we'll rebuild our motherland.
এছাড়া বিএনপির জন্য গাওয়া আরেকটি গান ক্ষমতার আগে জনতা।
ক্ষমতার আগে জনতা, আগে বাংলাদেশ।
নাজমুন মনিরা নেন্সি গানটি গেয়েছেন।
আর আগে আমরা, আমাদের আগে দেশ।
তবে সবার শেষে আমি আওয়ামী লীগের গান দেখাতে চাই।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে নৌকা জিতবে জনগণ।
হ্যাঁ, এই গান দলমত নির্বিশেষে সবার পছন্দের গান।
জয় বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার নৌকা।
জি এম আশরাফ এবং সারোয়ারের গাওয়া এই গানটি অন্যরকম একটি ভাইব রয়েছে।
জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন।
এটার একটা ম্যাশআপ ভার্সনও রয়েছে। হ্যাঁ, আপনার কাছে কোন গানটি বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো লাগবেন আপনার চারপাশ।